और आज हम फिर आए हैं और फिर हार गए हैं। और फिर हार गए हैं। या हमारे बैट्समैन, 9 बैट्समैन 10 ओवरों में 40 रन ना बनाते।
पर पाकिस्तान ने जीता ही नहीं, फिर से नहीं जीता। नेक्स्ट टाइम फिर से आएंगे विद होप। नेक्स्ट टाइम, अगले साल, अगले साल मौका ही मौका।
7 विकेट गिर गए हैं हमारी। वो क्या है हमारा मिडिल ऑर्डर, उनका मिडिल ऑर्डर ने मैच जिताया पावर प्ले में हमारे।
हमारी इस टाइम मुझे लगता है बैटिंग वीक नजर आई है।
बैटिंग बहुत ज्यादा वीक है।
हाँ,
देखें, उन्होंने एक आधे बॉलर को लगाना था, हमने नहीं छक्के लगाए, वो इस तरह तो होता ही है।
ठीक है, ठीक है,
देखें आप, अगर हमारा उनके मिडिल ऑर्डर ने मैच जिताया, उनके पावर प्ले में 3 आउट हो गए थे ना, इस मिडिल ऑर्डर ने मैच जिताया है ना।
ऐसे ही है, लेकिन उनकी बॉडी लैंग्वेज ठीक है।
हम किसी फाइनल में चले जाएं।
क्या कहना चाहेंगे टीम इंडिया के लिए?
यार, वो नंबर 1 टीम है, दुनिया की नंबर 1 टीम।
मान गए हैं, पाकिस्तानी भी मान गए हैं।
हाँ जी।
এবারের টি-20 টুর্নামেন্ট বরাবর প্রমাণ করল, ক্রিকেট শুধু বল আর ব্যাটের খেলা নয়, এটা মাথা খাটানোরও খেলা। যে দলটা বাংলাদেশকে হারিয়ে ফাইনালে এসেছিল, সে পাকিস্তান দল ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে ফাইনালের মঞ্চে যা করল তা চোকিং বা আত্মহত্যার নতুন সংজ্ঞা তৈরি করল। কিভাবে মিডল অর্ডার ব্যাটসম্যানদের ভুলে এশিয়া কাপ ভারতের হাতে, চলুন জেনে আসি বিস্তারিত। ইনিংসের শুরুতে পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহান আর ফখর জামান মিলে যে উড়ন্ত সূচনা করেছিলেন, তা দেখে মনে হচ্ছিল পাকিস্তান এবার সহজেই শিরোপা জিতে নেবে। সাহিবজাদা ফারহান ৩৫ বলে দারুণ একটি 50 হাঁকিয়েছিলেন। ৯ ওভারে যখন দলীয় স্কোর ৮৪ রান, তখন তিনি ৩৮ বলে ৫টি চার আর ৩টি ছক্কার সাহায্যে ৫৭ রান করে সাজঘরে ফেরেন। ফখর জামানের সঙ্গে তার ৫৮ বলে ৮৪ রানের জুটি ছিল চোখে পড়ার মতো। ফারহান বরুণ চক্রবর্তীর আগের বলে ছক্কা হাঁকিয়ে পরের বলেও বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচে পরিণত হন। এরপর যেন পাকিস্তান দলের উপর কোনো অভিশাপ নেমে এলো। এর পরের চিত্রটা ছিল ভয়াবহ। মাত্র ৩৩ বলের ব্যবধানে পাকিস্তান ৫০ রান তুলতেই ৮-৮টি মূল্যবান উইকেট হারিয়ে ফেলল। ভাবুন একবার, ফাইনালের মতো মঞ্চে ওপেনারদের শক্ত ভিত্তি তৈরি করে দেওয়ার পরেও মিডল অর্ডারের এই ভয়াবহ ধস। অন্যদিকে ১৪৭ রানের লক্ষ্য তাড়া করতে নেমে পাওয়ার প্লেতে চাপে পড়ে ভারত। ৬ ওভারে তাদের স্কোর ছিল ৩৬, ৩ উইকেটের বিনিময়ে। দ্রুত আউট হন অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব ও শুভমান গিল। তবে এক প্রান্তে আগলে রাখেন Tilak Varma. তিনি দায়িত্বশীল ব্যাটিং করে ৫০ পূরণ করেন। সঞ্জু স্যামসন ও শিবম দুবের সঙ্গে ছোট ছোট জুটি গড়েন। দুবে আউট হওয়ার পর শেষ দিকে রিঙ্কু সিংকে নিয়ে জয়ের পথ নিশ্চিত করেন তিলক। ভারতের মিডল অর্ডার পারফরমেন্সের দিকে তাকালে জয় পরাজয়ের হিসাব খুব সহজেই মিলিয়ে নেওয়া যায়। ফাইনালের পাকিস্তানের এই শোচনীয় পারফরমেন্স দেখে বাংলাদেশের ম্যাচের কথা মনে পড়ে গেল। দুবাইয়ের সে একই মাঠে একই ধরনের মিডল অর্ডার ভাইরাস যেন আমাদের দলকেও ধরেছিল। পাকিস্তানের দেওয়া সামান্য ১৩৬ রানের লক্ষ্য তাড়া করতে নেমে আমাদের ব্যাটসম্যানরাও যেন একে একে লাইনে দাঁড়িয়েছিলেন, ভাই আমি আগে আউট হই, আপনি পরে হবেন। শেষ পর্যন্ত এই Asia Cup 2025 প্রমাণ করল ক্রিকেট বোর্ডগুলো হয়তো এখন ক্রিকেটারদের ফিটনেস ট্রেনিংয়ের সাথে সাথে মগজ ট্রেনিংও শুরু করবে, না হলে এই ধরনের মিডল অর্ডার ব্যাটিংয়ের আত্মহুতি বারবার দেখতে হবে আমাদের। Mohammad Shahjalal, trending news, Dhaka.